আপনার জ্বর হলে আপনি কিভাবে বুঝবেন যে সেটি কি ডেঙ্গু জ্বর নাকি অন্য কোনো ধরনের জ্বর? ডেঙ্গু জ্বর যাতে আপনার না হয় তার জন্য আপনি কি করতে পারেন? ডেঙ্গু জ্বর হলেই কি হাসপাতালে ভর্তি হতে হবে, নাকি আপনি ঘরে বসে থেকেও ডেঙ্গুর চিকিৎসা নিতে পারবেন? ডেঙ্গু জ্বরের কারণে কি আপনার মৃত্যু হতে পারে? Hello and welcome, I'm Dr. Joy, your dedicating doctor. আজকে আমরা কথা বলবো ডেঙ্গু জ্বর নিয়ে। এই জ্বরটা সাধারণত ডেঙ্গু ভাইরাসের কারণে হয়ে থাকে, আর এই ডেঙ্গু ভাইরাসটা আপনার দেহে প্রবেশ করতে পারে শুধুমাত্র একটি মশার কামড়। আর এই মশাটি হলো এইডিস, যার শরীরে সাদা কালো দাগ কাটা থাকে। কিন্তু ডেঙ্গু ছড়ানোর ক্ষেত্রে মশাটাকে অবশ্যই ইনফেক্টেড হতে হবে। But there is a question, মশা আবার ইনফেক্টেড হয় কীভাবে? যেমন ধরুন আপনার বাড়ির পাশে রহিমের ডেঙ্গু জ্বর হয়েছে, তখন তাকে একটা নর্মাল এইডিস মশা কামড় দিয়েছে, আর ঠিক তখনই ওই ডেঙ্গু ভাইরাসটা রহিমের রক্তের সাথে মশার ভিতরে চলে যায় অ্যান্ড মশাটা ইনফেক্টেড হয়ে যায়। আর ওই মশাটা এসে যখন আপনাকে কামড় দেয়, ঠিক তখনই ডেঙ্গি ভাইরাসটা আপনার ভেতরে প্রবেশ করে। আর ওই ভাইরাসটা আপনার দেহে যাওয়ার মাত্র 4 থেকে 10 দিনের মধ্যে আপনার ডেঙ্গু জ্বর দেখা দিতে পারে। এখন আপনি যদি চান আপনার যাতে ডেঙ্গু জ্বর না হয়, তাহলে আপনার কী করতে হবে? সিম্পল, ডেঙ্গু জ্বরের উৎপত্তি স্থলটাকে আপনার বিনষ্ট করে দিতে হবে। আর এই এডিস মশাটা সাধারণত জন্মায় আপনার বাড়ির ছাদের ভাঙা টবে বা কোনো বালতিতে পানি জমে থাকার কারণে। তাই আপনি খেয়াল রাখবেন এইরকম কোনো জায়গায় যেন অনেকদিন ধরে পানি জমে না থাকে। আর ঘুমানোর সময় অল টাইম মশারি টাঙিয়ে ঘুমাবেন। বাইরে যাওয়ার সময় ফুল হাতার শার্ট বা প্যান্ট পরে বের হবেন। আর খোলা জায়গায় মসকিউটো রেপেলেন্ট লাইক ওডোমস বা বাজারে পাওয়া যায় অন্যান্য রেপেলেন্ট আপনি ইউজ করবেন। আচ্ছা, শুধুমাত্র জ্বর আসলে কি আপনি চিন্তিত হয়ে পড়বেন এই ভেবে যে আপনার ডেঙ্গু হয়ে গিয়েছে, নাকি আরও কিছু লক্ষণ বা হিস্ট্রির কথাও আপনি খেয়াল করবেন? বাংলাদেশের জন্য ডেঙ্গুর এন্ডেমিক জোন হচ্ছে ঢাকা। তো আপনি যদি ঢাকাতে থাকেন বা কয়েকদিন আগে ঢাকা থেকে এসেছেন আর সাথে যদি আপনার এই ধরনের লক্ষণগুলি থাকে, তাহলে আপনার ডেঙ্গু জ্বর হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। ডেঙ্গু জ্বরটা সাধারণত হঠাৎ করে আসে আর আস্তে আস্তে বাড়তে বাড়তে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত যেতে পারে। সাথে আপনার তীব্র মাথা ব্যথা থাকবে, চোখের পেছনে ব্যথা করতে পারে, জয়েন্টে বা মাংসপেশিতে ব্যথা করতে পারে, সাথে বমি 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 ভাব, শরীর দুর্বল লাগতে পারে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অন্যান্য জ্বরে সর্দি, কাশি, গলা ব্যথা এই লক্ষণগুলি বেশি দেখা গেলেও ডেঙ্গু জ্বরে সাধারণত এই লক্ষণগুলি একেবারে কম দেখা যায় বা না বললেই চলে। তো এখন আপনি অতি সহজেই সাধারণ জ্বর থেকে ডেঙ্গু জ্বর আলাদা করতে পারবেন। আর ওই লক্ষণগুলো দেখা দিলে আপনি আপনার ডাক্তার বা স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন। এখন এই লক্ষণগুলি দেখা দেওয়ার 5 দিনের ভেতর যদি আপনি আমাদের কাছে আসেন, তাহলে আমরা আপনাকে NS1 antigen টেস্টটি করতে দিই। আর 5 দিন পর যদি আপনি আমাদের কাছে আসেন, তাহলে আমরা আপনাকে IgG and IgM antibody টেস্টটি করতে দিয়ে থাকি। সাথে CBC সহ আনুষঙ্গিক কিছু টেস্ট আপনার অবস্থা বুঝে আমরা আপনাকে করতে দিয়ে থাকি। আর ডেঙ্গু ধরা পড়ার পর 80% রোগীকেই আমরা বাসায় থেকে ট্রিটমেন্ট নেওয়ার কথা বলি, আর 20% রোগীকে হসপিটালে থেকে ট্রিটমেন্টের কথা বলি। There is a question, কাদের ক্ষেত্রে আমরা হসপিটালে থেকেই ট্রিটমেন্টের কথা বলি? প্রথমত, যদি আপনি হাই রিস্ক গ্রুপের মধ্যে পড়ে থাকেন, যেমন বয়স্ক রোগী বা বাচ্চারা, গর্ভবতী মহিলা, স্থূল রোগী, হৃদরোগ, উচ্চ রক্তচাপ বা স্ট্রোকের রোগীরা, লিভার বা কিডনি জনিত রোগ থাকলে। দ্বিতীয়ত, এই ওয়ার্নিং সাইনগুলোর মধ্যে যে কোনো একটি আপনার মধ্যে থাকলে, যেমন প্রচণ্ড পেটে ব্যথা, 24 ঘন্টার ভিতরে যদি আপনি 3 বারের বেশি বমি করেন, বমির সাথে যদি রক্ত যায়, নাক দিয়ে বা মাড়ি থেকে যদি রক্তক্ষরণ হয়, পায়খানার সাথে যদি রক্ত যায়, শ্বাসকষ্ট হলে, প্রচণ্ড দুর্বল হয়ে পড়লে বা বাচ্চারা কান্না করতে করতে যদি একদম নিস্তেজ হয়ে যায়, শোয়ার থেকে ওঠার সময় যদি মাথা ঘোরায়, সেক্ষেত্রে রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে আসতে হবে। আর এই লক্ষণগুলি না থাকলে আপনি বাসায় থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি হাইড্রেটেড থাকতে হবে, আর তার জন্য আপনাকে এই খাবারগুলো খেতে হবে: ওরসেলাইন, ডাবের পানি, হরলিক্স, গ্লুকোজ, সুজি, বার্লি, জুস, দুধ, ভাতের মার সাথে বেশি বেশি পানি পান করতে হবে এবং এর সাথে জ্বর এবং মাথা ব্যথা থাকলে তার জন্য প্যারাসিটামল খাবেন। কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই ক্ষেত্রে আপনি কোনো ধরনের ব্যথানাশক ঔষধ একেবারেই নেবেন না। আর এই জিনিসগুলো মেনে চলার কয়েকদিন পরই আপনার জ্বর ভালো হয়ে যাবে। কিন্তু যখন আপনার ডেঙ্গু জ্বর সেরে গেল, শঙ্কা কেটে গেল, ব্যাপারটা আসলে এরকম না। জ্বর সেরে যাওয়ার পরের 48 থেকে 72 ঘন্টা রোগীর জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সময় রোগীর ডেঙ্গু শক সিনড্রোম হতে পারে। তাই 2 থেকে 3 দিনের ক্রিটিক্যাল পিরিয়ডে রোগীকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তার প্লাটিলেট কাউন্ট 1 লাখের নিচে না নামে বা হেমাটোক্রিট লেভেল 20%-এর উপর না যায় সিবিসি টেস্টের মাধ্যমে। তাই অ্যাটলিস্ট ডেইলি সিবিসি test একবার করতে হবে। তার সাথে এই ওয়ার্নিং সাইনগুলো দেখা দিচ্ছে কিনা সেটিও খেয়াল রাখতে হবে। আর এই ওয়ার্নিং সাইনগুলোর মধ্যে যে কোনো একটি যদি দেখা দেয় অথবা সিবিসি টেস্টের মধ্যে যদি যে কোনো একটিতে কোনো ধরনের অ্যাবনর্মালিটি দেখা দেয়, তাহলে অতি দ্রুত আপনি আপনার ডাক্তার বা আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করবেন। আর যদি আপনি সময় মতো চিকিৎসা না নেন, তাহলে আপনার লিভার, স্প্লিন সহ আরও ইম্পর্টেন্ট অর্গান ড্যামেজ হতে পারে, যার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। যদি আপনার এই সম্বন্ধে আরও কিছু জানার বা জিজ্ঞাসা থাকে, তাহলে আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তাছাড়া পরবর্তী ভিডিওতে আপনি কী সম্পর্কে জানতে চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার একটা লক্ষ্য হলো বাংলাদেশের প্রতিটি মানুষ যেন স্বাস্থ্য সচেতন হয়ে ওঠে। সেটি বাস্তবায়নের জন্য ভিডিওটি শেয়ার করুন আপনার বাবা মা, বন্ধু সহ সকল আত্মীয় স্বজনদের সাথে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stay healthy by following Dr. Joy, your doctor.